আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে নতুন নতুন অনলাইন ভাইরাল কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু প্রাইসটা একদম হাতের নাগালে থাকবে, মানে দুশো তিনশো টাকার ডিসকাউন্টে থাকবে। ওকে, তো শুরুতে চমৎকার একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে সাদা লালের কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দোপাট্টাটা হবে চান্দুরি সিল্ক, মানে টোটালি পার্টি একটা ড্রেস। কিন্তু প্রাইস কত ভাইয়া?
প্রাইস দিব আজকে আপু দুইশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা দাম, অফার প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকায় রেডি থ্রি পিস, তাও আবার ইন্ডিয়ান চান্দুরি সিল্কের একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়।
ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড়। হ্যাঁ অরিজিনালটা, কালার দুইটা, আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এই হচ্ছে সরি ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই হচ্ছে প্যান্ট, আর সেম থাকবে ওড়না। অনলি প্রাইস মাত্র নয়শো টাকা করে, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপু।
এ হচ্ছে ওড়না, নয়শো টাকা, মানে এটা তো খুচরা প্রাইস।
খুচরা প্রাইস, হোলসেল নিলে কিন্তু আরো প্রাইস কমে যাবে। আর এই ভিডিও থেকে ছয় পিস ড্রেস নিলেই পাইকারি দাম পাবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু কটন বারিশ, মানে এটা কাজ ছাড়া কিন্তু আর কিছু দেখবেন না, পুরোটাই কাজ।
পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে পুরোটা, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট হ্যাঁ।
এটা প্যান্ট, মানে টোটালি কটন একটা ড্রেস এটা, তাই না?
আর এই হচ্ছে এটার
আর এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না কিন্তু।
ওড়নাটা, বিশাল বড় সুন্দর এবং সুতির ওড়না।
ওকে, প্রাইস কত?
প্রাইস দিব হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু দুইটা কালার, এই হচ্ছে এটার ব্লু কালার,
আচ্ছা, কালার আছে কয়টা? এটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে, সেম প্যান্ট সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
সেম প্যান্ট আর সেম ওড়না থাকবে। অনলি প্রাইস দিব আপু এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু শোরুমে ষোলোশো সতেরোশো করে সেল হয়।
হুম হুম।
তো এবার দেখাবো এই একটা ডিজিটাল প্রিন্টের, মাথা নষ্ট প্রাইসে দিব।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার মিরর করা, স্টোন করা।
হ্যাঁ এটার সাথে
এটা কিন্তু স্টোনগুলো কিন্তু আপনারা একদম ওয়াশেবল পাচ্ছেন। এটা প্যান্ট হবে বাটার সিল্ক।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখেন।
খুবই সুন্দর এবং প্রিন্টেড, দেখেন ডিজিটাল প্রিন্ট পুরোটা।
ওয়াও,
প্রাইস দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই।
মানে নয়শো নিরানব্বইতে পার্টি ড্রেস।
জি জি জি, এটা কিন্তু সব জায়গায় কিনতে গেলে মিনিমাম এগারোশো বারোশো টাকা লাগবে।
আচ্ছা ভিউয়ার্স দুশো তিনশো টাকা কমে পাচ্ছেন আজকে প্রত্যেকটা ড্রেস।
আর এটা কিন্তু আপু একদম অরিজিনালটা, ঠিক আছে? এটার সাথে থাকবে সেম এই যে ওড়নাটা, অনলি নয়শো নিরানব্বই টাকা, একদম পানির দামে দিচ্ছি মাত্র নয়শো।
এই হচ্ছে ওড়নাটা, অনলি নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই একটা ডিজাইন দেখাবো আপনার চারটা কালার পদ্মজা,
আচ্ছা, এটা হচ্ছে অনলাইন হিট পদ্মজা ড্রেসটা দেখেন, এটা আবার চারশো টাকা ডিসকাউন্ট।
এটা চারশো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের। হ্যাঁ এই হচ্ছে এটার প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
ওকে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটার ওড়নাটা তো মাশাআল্লাহ, মানে এটার সব থেকে আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা।
ওড়না। হ্যাঁ আর এগুলার সব কাজ।
ওড়নাটা কাজ ছাড়া তো কিছু দেখা যাচ্ছে না ভাইয়া, সম্পূর্ণ কাজ।
আর এটার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, একদম পাইকারি দাম আপু।
আঠারোশো টাকা।
এগুলা
এটা কিন্তু খুচরা মূল্য পাচ্ছেন আপনারা, হোলসেল নিলে আরও কমবে,
খুচরা দাম ছিল আপু, খুচরা দাম ছিল আমাদের আগে তেইশশো টাকা, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তেইশশো টাকা, মানে পাঁচশো টাকা এমনিতে ডিসকাউন্ট করে দিচ্ছেন, আরও কমবে।
হ্যাঁ আরো হোলসেল নিলে আরো কিছু কম সম্মান করবো আমরা।
এই হচ্ছে এটার ওড়না।
এই যে এটা দেখেন, এটা মেরুন কালার, আর এটা কিন্তু এই কন্ট্রাস্টে ওড়না পাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর সাইজ, হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই একটা colour pink, baby pink,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার দেখেন, সেম প্যান্ট সেম ওড়না।
same pant same ওড়না। এই যে অনলি মাত্র আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা।
আর এটা হচ্ছে পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালার দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু।
এই যে পেস্ট কালারটা, এই যে পেস্ট পানি যে কালারই বলেন, মাত্র প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এবার দেখাবো সব ধামাকা অফারে, ঠিক আছে?
আঠারোশো টাকা।
এই একটা ড্রেস দেখাই, ডিজিটাল প্রিন্ট
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এটা মিরর করা আছে, হাতায় টার্সেল করা, দারুণ একটা কালার কম্বিনেশন।
এবং হাতে টার্সেল করা আছে, প্যান্ট থাকবে সিল্কের।
এটা হচ্ছে পায়জামাটা সিল্কের ভিতরে আছে, এ হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। আপু এটা দিব একদম মাথা নষ্ট প্রাইসে, অফার প্রাইস মাত্র এগারোশো টাকা, একদম কমে দুশো টাকা ডিসকাউন্ট।
এটাও কমে, মানে ভাইয়া কিন্তু আজকে সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
এই যে
এটা দেখেন, এটা হচ্ছে পিওর কটনের একটা ড্রেস থাকবে, এটাও চমৎকার একটা কম্বিনেশন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না, কিসমিস জর্জেট থাকবে।
এটা হচ্ছে পায়জামাটা, আর এ হচ্ছে ওড়নাটা কিসমিস জর্জেটের ভিতরে আছে, বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ আপু, মাত্র বারোশো পঞ্চাশ। কালার তিনটা, এই একটা কালার,
কালার আছে কয়টা? এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি সাইজ কত আছে?
বডি আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর এটা হচ্ছে মেজেন্ডা কালার,
এই যে ভিউয়ার্স ম্যাজেন্ডার কালারটাও কিন্তু দারুণ দেখেন, এগুলো গুজরাটি থ্রি পিস কিন্তু, বারোশো পঞ্চাশ।
অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র বারোশো পঞ্চাশ। আর এটাও দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে, এইটা
আচ্ছা, এটা রাজস্থানি বুটিক্স থাকবে দেখেন,
এটা আমাদের সব থেকে হিট একটা ডিজাইন। এর সাথে প্যান্ট থাকবে, এই যে প্যান্ট, হ্যাঁ প্যান্ট থাকবে কটনের।
কন্ট্রাস্টে প্যান্ট থাকবে বাটার সিল্ক,
আর এই হচ্ছে এটার ওড়না, কিসমিস জর্জেট।
আর এই হচ্ছে ওড়নাটা কিসমিস জর্জেট, বারোশো টাকা।
প্রাইস দিব মাত্র বারোশো টাকা আপু। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, ভাইদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
এই হচ্ছে প্যান্ট, ওড়না, এটা থাকবে ম্যাচিং করা।
প্যান্ট এ হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে এই যে মেজেন্ডা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার।
এটার সাথে প্যান্ট ওড়না থাকবে কন্ট্রাস্টে।
ওকে,
আর একটা হচ্ছে আপনার এই যে বেগুনি কালার,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, ম্যাজেন্ডার কালার, বারোশো টাকা।
এর সাথে প্যান্ট ওড়না থাকবে মেজেন্ডা কালার। অনলি প্রাইস দিব আপু মাত্র বারোশো টাকা। তো এবার দেখাবো হচ্ছে বুটিক্সের, বুটিক্সের অনেক ড্রেস আছে, এগুলো সব আমরা অফার দিয়ে দিচ্ছি এখন।
ওয়াও, এটা দেখেন বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা, আর এটা পিওর কটন, এটার প্যান্টটাও কিন্তু প্রিন্ট করা।
এমব্রয়ডারি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন আপু। আর এই হচ্ছে এটার ওড়না, পুরো ওড়না প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা প্রিন্ট করা।
হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু, একদম নামমাত্র মূল্য দিয়ে দিচ্ছে আপু।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। হুম হুম
এটার সাথে কালার আছে মোট চারটা, ব্ল্যাক, প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
এটার ভিতর কালার আছে দেখেন। হুম হুম আচ্ছা, এটা হচ্ছে পিঁয়াজ কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আমি বারবার দেখাচ্ছি না। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে টরে কালার, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে টরে কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
এই একটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর এটা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ।
একদম পুরো বডিতে কিন্তু আড়াই সুতার কাজ করা আছে।
এটা অল ওভার কাজ করা, আসলে এটার ডিজাইনটাও কিন্তু চোখ জোড়ানো একদম।
এই হচ্ছে এটার প্যান্ট
এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে পাচ্ছেন কটন।
আর এই হচ্ছে এটার ওড়না।
এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টে,
অনলি প্রাইস দিব মাত্র অফার প্রাইস, অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, সরি চারটা কালার, সরি।
দুইটা কালার দেখেন, এটা চারটা কালার। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এর সাথে প্যান্ট থাকবে নেভি ব্লু আর ওড়না থাকবে ম্যাচিং করা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে অ্যাশ কালার,
এটা দেখেন, এটা ash black contrast.
pant Orange আর ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে পেস্ট,
এটা হচ্ছে পেস্ট কালার দেখেন,
এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে মিষ্টি কালার আর ওড়না থাকবে ম্যাচিং করা।
হুম হুম ওকে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই একটা হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কটনের ড্রেস।
হ্যাঁ
এটাও হচ্ছে মানে কটন পার্টি ড্রেস কিন্তু এগুলো।
হ্যাঁ এটার সাথে ওড়না থাকবে ম্যাচিং করা, আর প্যান্ট থাকবে হচ্ছে Brown colour.
এই হচ্ছে ওড়নাটা। Okay,
only price থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
প্যান্ট থাকবে হচ্ছে গোল্ডেন আর ওড়না ম্যাচিং করা।
আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু হিউজ কালেকশন আপু, আমাদের দোকান ভর্তি প্রোডাক্ট, যত ইচ্ছা।
আসলে একটা ভিডিওতে কিন্তু তাদের হচ্ছে দোকান কাভার করা যাচ্ছে না, এজন্য কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে প্যান্ট ওড়না, আর এই একটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা বুটিক্সের।
এটা দেখেন বুটিক্সের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন হবে।
প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়না থাকবে হচ্ছে এই যে।
এ হচ্ছে ওড়নাটা,
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছি।
নয়শো নিরানব্বই টাকা। ওকে, এই যে এটা হচ্ছে স্টরে কালার, এটাও নাইস ওড়না।
এটা হচ্ছে টরে কালার, প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে।
ওকে, এটা হচ্ছে পেঁয়াজ colour, same pant same ওড়না।
একটা হচ্ছে পেঁয়াজ কালার, same pant same ওড়না। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে black colour, সেম ওড়না।
same pant same ওড়না আপু। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে একদম মিনিমাম তেরোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, একদম রিজনেবল প্রাইসে থাকবে এটা।
স্টোন এমব্রয়ডারি কাজ করা
এটা প্যান্ট হবে বাটার সিল্ক, আর ওড়নাটা হবে একদম সম্পূর্ণ কিন্তু হচ্ছে আফসন প্লাস হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা।
প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ স্কিন করা সুতির,
প্রাইস কত এটা ভাইয়া?
বড় ওড়না থাকবে। ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ, এমব্রয়ডারি কাজ করা আবার।
ছয়শো পঞ্চাশ থ্রি পিস। আচ্ছা, এটা কিন্তু ছয়শো পঞ্চাশে থ্রি পিস পাচ্ছেন, তাও আবার ফুল কাজ করা।
হ্যাঁ, আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি কত আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে মেজেন্ডা কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে রেড কালার।
আর একটা দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুবই জোস একটা কালেকশন। এর সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা থাকবে এই যে
ওকে, এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
বড় ওড়না, সুন্দর ওড়না। অনলি প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
কালার দুইটা, এটা হচ্ছে বাসন্তী কালার, same pant আর ওড়নাটা থাকবে এই যে ম্যাচিং করা।
এটা হচ্ছে বাসন্তী colour, সেম প্যান্ট সেম ওড়না।
আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইন,
লাস্ট ওয়ান বুটিক্স দেখাচ্ছি, দেখেন এটাও দারুণ একটা বুটিক্সের ড্রেস।
খুবই সুন্দর এবং এটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করার, ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না প্রিন্ট করা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ মাত্র। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্যান্ট এবং সেম থাকবে ওড়না আপু একদম।
এটা হচ্ছে মেরুন কালার, সেম ওড়না। আচ্ছা, তো ভাইদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড ড্রেসের কিন্তু একটা শোরুম এটা। এখান থেকে যারা হচ্ছে ভাইরাল ড্রেস খুঁজছিলেন তারা কিন্তু সরাসরি এসে পাইকারি কিনে বিজনেস শুরু করতে পারেন। ভিডিওতে যে প্রাইসটা দিয়েছি সেটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।